প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলীর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে। চলো শুরু করা যাক। কোর্ট অফ রেকর্ড হিসাবে গণ্য করা হয় কোন কোর্টকে? সুপ্রিম কোর্টকে। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রভাষা বাংলার কথা বলা হয়েছে? অনুচ্ছেদ তিন। সামরিক শাসনকে বৈধতা দিতে সংবিধানের কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিল। বাংলাদেশে ওয়ার সেমিট্রি কয়টি? উত্তর হচ্ছে দুইটি। বাংলাদেশ ভূখণ্ডের প্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর, যেটি রাজশাহীতে। নিচের কোনটি ঢাকা সেনানিবাসে অবস্থিত? শিখা অনির্বাণ। নিচের কোনটি বাংলাদেশ ভূখণ্ডের সবচেয়ে প্রাচীন বিহার? সীতাকোট বিহার। সার্কের রাজধানী হিসেবে মহাস্থানগড়কে কত সালে ঘোষণা করা হয়? দুই হাজার ষোলো সাল। মহাস্থানগড়ের রাজধানী পুণ্ড্রনগর। নিচের কোন স্থাপনাটি সুলতানি আমলের নিদর্শন নয়? সাত গম্বুজ মসজিদ। কুসুম্বা মসজিদ কোন আমলের নির্মিত স্থাপত্য? সুলতানি আমলের। শিশু কিশোর বিকাশ ও সংস্কৃতি চর্চা কেন্দ্র নন্দনকানন কে প্রতিষ্ঠা করেন? S M Sultan. Bangla ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন দেশ? Sierra Leone. সাফ নারী চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশে সেরা খেলোয়াড় কে? ঋতুপর্ণা চাকমা। নিচের কোন ব্যক্তি খসড়া সংবিধান প্রণয়ন কমিটি সংক্রান্ত প্রস্তাবটি গণপরিষদে উত্থাপন করেন? এম মনসুর আলী। বাংলাদেশের গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? শাহ আব্দুল হামিদ। নিচের কোন ব্যক্তি সংবিধান রচনাকালীন ভাষাগত ত্রুটি দূর করার জন্য গঠিত কমিটির অন্তর্ভুক্ত ছিলেন না? ডক্টর মোহাম্মদ আব্দুল হাই। বাকি তিনজন ছিলেন। বেরুবাড়িকে কোন সংশোধনীর মাধ্যমে ভারতের নিকট হস্তান্তর করা হয়? তৃতীয় সংশোধনীর মাধ্যমে। সংবিধানের চতুর্থ সংশোধনীর বিষয়বস্তু কী ছিল? রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা প্রবর্তন।
বিদেশি রাষ্ট্রের প্রদত্ত কোনো খেতাব, সম্মাননা, পুরস্কার গ্রহণ নিষিদ্ধ করা হয় সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে? অষ্টম। আইন পরিবর্তন ও সংশোধন করার অধিকার সরকারের কোন বিভাগের এখতিয়ার? আইন বিভাগ। আইন বিভাগের এখতিয়ার আইন পরিবর্তন করার। বর্তমান প্রধান বিচারপতি হিসেবে কে শপথ নিয়েছেন? সৈয়দ রেফাত আহমেদ। বেসরকারি বিল বলতে কি বোঝায়? সংসদ সদস্যদের উত্থাপিত বিলকে মূলত বেসরকারি বিল বলা হয়ে থাকে। উপজেলা পরিষদ গঠন করা হয় কবে? উত্তর হচ্ছে উনিশশো তিরাশি সালে। সংবিধানের কোন অনুচ্ছেদে বিচার বিভাগের পৃথকীকরণের কথা বলা হয়েছে? বাইশ নং অনুচ্ছেদে। সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে। ধন্যবাদ সকলকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।